বাহা,
হে
তোমার কি কোনো কারণে আজকে মনটা খারাপ আছে?
না তো,
না, আমার মনে হলো।
তোর চোখটা তো বন্ধ আনছে, তুই দেখতে পাচ্ছিস কেমন? না
আমার মনের ভেতরে একটা চোখ আছে বাহা, আর সেই চোখ দিয়ে আমি সব কিছু দেখতে পাই।
এখনো হয় লাই।
আগে বলো তো আমি ঠিক বলেছি কিনা?
না রে দিদিমণি।
হ্যাঁ বাহা, আমি জানি তোমার কি হয়েছে।
কি হয়েছে?
তোমার গ্রামের জন্য মন খারাপ হচ্ছে, তাই তো? বাহা, সব মেয়েদের একদিন না একদিন বাড়ি ছেড়ে চলে আসতে হয়। আজ না হয় তুমি এখানে এসেছো, কিন্তু একদিন একদিন না একদিন তো তোমাকে শ্বশুর বাড়ি যেতে হবে। এই দেখো না, আমি আমার বাবা মা বাড়ি ঘর সব কিছু ছেড়ে চলে এলাম না শ্বশুর বাড়ি।
আমার আর শ্বশুর বাড়ি যাওয়া হবে ক্লাই রে?
কে বলেছে তোমাকে? আমি তোমাকে কালকে বললাম না, তুমি যদি এখানে মন দিয়ে থাকো, ভালো করে লেখাপড়া শেখো, আমি নিজে একটা ভালো ছেলে দেখে তোমার বিয়ে দেব। এই দেখো, আবার বোকার মতো কাঁদে। কাঁদছো কেন তুমি?
তুই বিশ্বাস যা কিনা দিদিমণি, আমি কাঁদছিলাই রে। আমার চোখ দুটা দিয়ে না শুধু শুধুই জলটা গড়াইছে, মনে হয় চোখ দুটোর কোনো অসুখটা হয়েছে বটে।
দেখি, এই তো লক্ষ্মী মেয়ে, আর কাঁদে না।
তুই খুব ভালো আনছিস রে দিদিমণি, খুব ভালো।
তুমিও তো খুব ভালো।
আমি ভালো লয় রে, আমি কি তোর মতো অত ভালো বটে?
তুমি কি সেটা তুমি জানো? জানো না। তুমি কি সেটা তোমাকে অন্যেরা বলে দেবে।
আধ ঘন্টার জায়গায় এক ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, এটা কি হচ্ছে? এটা কি লোকজন সব এসে পড়েছে? তোমরা বুঝতে পারছো না কেন? আমি কি তোমাদের সঙ্গে ইয়ার্কি মারছি? যে অবস্থায় আছে সে অবস্থায় ওকে বাইরে নিয়ে এসো।
ইস, কেন যে পার্ক স্ট্রিটে বিউটি পার্লারে চুলটা ঠিক করতে গেলাম, আমি থাকলে সে কখন সাজিয়ে দিতাম বাবা, জানো।
ও মিজু, ডাক ডাক, এবার ডাক ডাক। হ্যাঁ ডাকছি, আসছে, এক্ষুনি আসছে, এক্ষুনি আসছে।
টেনশন হচ্ছে আমার, টেনশন হচ্ছে, কি জানি কিরকম চন্দন পড়াচ্ছে। এই শোনো না, আমি তো দারুণ পড়াই, আমি একটু চন্দনটা পরিয়ে দেবো, সুন্দর পড়াবো। যাই হ্যাঁ ওয়েট করি না,
মিলু, একটু ওয়েট করো, দরজাটা খুলো তারপরে।
ঠিক আছে।
বাহা, হ্যাঁ রে, হলো রে।
এবার সবাই দরজাটা ধাক্কাইছে, মুখে এবার শেষটা করতে দি কি না। তোরা কি চাস বলতো, আমার জীবনটা নষ্ট হয়ে যাক?
তুই সব কি বলছিস? তোর শ্বশুর ঘর তো আমরা খেতে পড়তে আসিলাই রে, আমি শুধু তোকে দেখতে এসেছি। কি হয়েছে তোর? বল না, বল কেন মা, বল।
চল
বেটিয়া,
না চল
বল না বেটিয়া।
নিন ধরুন, দেখবেন যেন নষ্ট না হয়। না ধরো ধরো ধরো। শোনো, বাগানের কাছে একটা ছোট্ট বাস আছে বুঝলে, এই তত্ত্বগুলো নিয়ে সমস্ত ওই বাসে রাখবে। হ্যাঁ আচ্ছা, তুমি এটা নিয়ে যাও, গাড়িতে যেন কেউ তত্ত্ব নিয়ে না ওঠে। হ্যাঁ ঠিক আছে, যাও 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 যাও।
ও জয়দি, দেখো না ঠিক আছে সাজটা?
একদম ঠিক আছে, জেঠি শাশুড়ি বলে কথা। ও দি, তুমি এত হালকা রঙের শাড়ি পরলে কেন গো?
ওই যে বললে জেঠি শাশুড়ি বলে কথা।
দাও দাও দাও, এগুলো দাও, দিয়ে দাও। যান তোমরা যাও, এক এক করে বাসে গিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ, খুব সাবধানে নিয়ে যাবে এগুলো। মা কোথায় গেল? মা দাঁড়াও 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 দাঁড়াও। মা অনু কোথায় যে যায় সব?
হ্যাঁ এই তো, এই তো বাবা, কি বলবি বল।
মা এই তো। হ্যাঁ অনু কোথায় গেল?
বাবা, আমি কিন্তু ঠাম্মার পাশে বসবো।
আরে হবে হবে হবে, সব হবে।
ও আবার কি কথা পুপুল, যেখানে বসার ব্যবস্থা হবে সেখানেই বসবে।
আচ্ছা আচ্ছা বসবে। জয়া, জয়া।
হ্যাঁ মা।
তোর বৌদি এখনো আসছে না?
বৌদি বৌদি বোধহয় না মা এখনো সাজছে। আমি দেখছি, আমি দেখে আসছি।
দেখ দেখ বাবা। আচ্ছা, দিব্য এই যে মিষ্টি এনে দিল, তারপর তো দিব্যকে আর দেখতে পাচ্ছি না।
হ্যাঁ তাই তো, মা কোথায় যে গেল?
ওমা, আমি দিব্যদাকে দেখলাম স্টুডিওর ঘরের দিকে যেতে।
স্টুডিওতে ও রেডি হয়েছে এখন স্টুডিওর মধ্যে? আচ্ছা দাঁড়াও, আমি দেখে আসছি। তারপর স্টুডিওতে কেন গেল?
যা তুই এগুলো একটু তুলে দে তো গাড়িতে, আস্তে আস্তে করে ধর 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 ধর।
সাবধানে।
দিব্য,
মা,
সে কি রে, তুই এখনো রেডি হোসনি? কি রে দিব্য, তোর শরীর খারাপ নাকি? কি হয়েছে? হ্যাঁ,
মা,
মুখ চোখ দেখে আমার ভালো লাগছে না। দেখি তো গাটা দেখি।
মা, মা, আমার শরীর খারাপ হয়নি মা।
না সেরকম তো লাগছে না। তবে কি হয়েছে তোর? তোর মুখটা এরকম লাগছে কেন? মেয়ের জন্য মন কেমন করছে? এই তো যাচ্ছিস তো মেয়ের কাছে, দেখবি মেয়ে তোর কত সুখে আছে।
জানো মা, আজ আমার একজনের সঙ্গে দেখা হয়েছিল।
কার সঙ্গে?
মা, তোমার মনে আছে মা, আমি তোমাকে বলেছিলাম যে আমি একজনের ওপরে ভীষণ অন্যায় করেছি, সেটা মনে আছে তোমার?
মনে আছে, কিন্তু আমি যে বলেছিলাম যার কাছে অন্যায় করেছো, যে অন্যায় করেছো তার জন্য ক্ষমা চেয়ে নিও, চেয়েছো ক্ষমা?
না মা, সে আমাকে দেখতে পায়নি। আমার একবার খুব ইচ্ছে হয়েছিল ছুটে গিয়ে তাকে ধরবো, কিন্তু
কিন্তু
মা, ওর সঙ্গে অনেক লোক ছিল।
তাতে কি হয়েছে বাবা? তাকে ডেকে এনে আলাদা করে তার কাছে অন্যায় স্বীকার করলেই হতো। তাছাড়া সে কে, কি এমন অন্যায় করেছো যার জন্য তুমি ভেতরে ভেতরে এত কষ্ট পাচ্ছ?
আমি আসলে কতটা অন্যায় করেছি সেটা আজই জানতে পারবো মা, কিন্তু জানার পর যদি সত্যি হয় তখন?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।